সতর্ক এবং অবগত করার জন্য জানানো হচ্ছে, এই মরশুমে মশাবাহিত রোগের উপসর্গ দেখা দিলেই সাবধান হয়ে যান। যদি জ্বর হয় তাহলে তার ডেঙ্গু বা ম্যালেরিয়া কিনা জানার জন্য সঙ্গে সঙ্গে পৌরসভার স্বাস্থ্য কেন্দ্রে যান এবং ডাক্তারের পরামর্শে বিনামূল্যে রক্ত পরীক্ষা করান। ডেঙ্গুর জ্বরে আক্রান্ত রোগীর যদি রক্তক্ষরণ, প্রস্রাবের সমস্যা, দিনে 2 থেকে 3 বার বমি, প্রচন্ড পেট ব্যথা, মাথা ঘোরা, বেহুশ ভাব দেখা দেয়, সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিয়ে যান।
সামনে যাবেন না, দিদি যাবেন না,
ডেঙ্গুর রোগীকে কেবলমাত্র প্যারাসিটামল ও ঘরে তৈরি খাবার ও তরল জাতীয় খাবার দিন। বাইরের খাবার একদমই দেবেন না। প্রয়োজনে পৌরসভার হেল্পলাইন নম্বরে ফোন করুন। আপনাদের বাড়িতে পরিদর্শন করতে আসা পরিদর্শকের এবং ডেঙ্গু প্রতিরোধ সহায়িকার পরামর্শ নিন।
পড়ে যান, আপনি আরেকবার চালাবেন।
সাবধানতা অবলম্বন করে সকলে সুস্থ থাকুন। রাজ্য নগর উন্নয়ন সংস্থা, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
যা দেখেই যাচ্ছিস মোবাইলের সামনে দিয়ে, সত্যি। আপনারা দেখছেন ডেঙ্গু সচেতনতার প্রচার, বর্ধমানে ডেঙ্গু সচেতনতার প্রচার দেখছেন সরাসরি সাম্যজিতে।
জনসাধারণ ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির উদ্দেশ্যে একটি বিশেষ বিজ্ঞপ্তি। আপনার বাড়ির বা দোকানের আশেপাশে ময়লা জমতে দেবেন না। যেখানে সেখানে প্লাস্টিক ও আবর্জনা জমে থাকলে মশারা সেখানে বংশবৃদ্ধির সুযোগ পায়। পরিবেশ দূষণের পাশাপাশি এলাকায় মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া ছড়িয়ে পড়ে। পৌরসভার তরফ থেকে এরকম বেশ কিছু এলাকা আবর্জনাযুক্ত ঝুঁকিপূর্ণ স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে। 15 দিনের মধ্যে এলাকাটি আবর্জনা মুক্ত করুন এবং ভবিষ্যতের নিয়ম মেনে পচনশীল ও অপচনশীল ময়লা আলাদা আলাদা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। অন্যথায় আইন অনুযায়ী 1000 টাকা থেকে 1 লক্ষ টাকা জরিমানা ধার্য করা হবে। ডেঙ্গু বিজয় অভিযানে আসুন আমরা অঙ্গীকারবদ্ধ হই, গড়ে তুলি ময়লামুক্ত নির্মল বাংলা। রাজ্য নগর উন্নয়ন সংস্থা, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
আপনারা দেখলেন ডেঙ্গু সচেতনতার প্রচার সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
জমি জবরদখল করেনি, দাসদা নতুন করে বাথরুম সারাবার সময় পুরোনো কোমরটাও নামিয়ে দিয়ে গেছে। জবরদখল হলে কেউ কি কিছু না বলে ছেড়ে দিত?
এক্ষেত্রে জবরদখলকারীরা যেমন না জানিয়ে জমি দখল করে, ঠিক সেরকম ভাবে এই জবরদখলকারীরা বংশ বিস্তার করে পুরুষের পর পুরুষ বাস করে।
বলে কি, জানতেই পারিনি এমন প্রতিবেশী আছে।
আর প্রতিবেশী হিসেবে তারা যা দিয়ে থাকে তা থেকে ভয়ানক রোগ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
চালান চালান চালান।
কি কথা, কিন্তু কিন্তু প্রতিবেশীটাকে
মশা, যারা পরিত্যক্ত জমিতে আপনার ফেলে দেওয়া ডাবের খোলা, টায়ার, প্লাস্টিকে জমে থাকা অল্প জলে ডিম পেড়ে বংশ বিস্তার করে।
কি সাংঘাতিক! তাহলে আমরা এখন করবোটা কি?
প্রথমত প্রকৃত জমির মালিককে খবর দেবেন। তিনি না থাকলে পৌরসভাকে পাশে নিয়ে সমবেত প্রচেষ্টায় পরিত্যক্ত জমিটি পরিষ্কার করতে হবে এবং আর যাতে সেখানে কেউ আবর্জনা না ফেলে সে বিষয়ে এলাকাবাসীকে সচেতন করতে হবে।
বেশ বেশ, জবরদখলকারীদের না হয় সরানো গেল, কিন্তু তারপরেও যদি জ্বর আসে?
পৌরসভার স্বাস্থ্য কেন্দ্রের বিনামূল্যে ডাক্তারের পরামর্শে রক্ত পরীক্ষা করাবেন।
আপনারা দেখলেন ডেঙ্গু আক্রান্ত এলাকা বর্ধমানের রসিকপুরে ডেঙ্গু সচেতনতায় মাইকে প্রচার, বর্ধমান পৌরসভা উদ্যোগে, পৌরসভা দপ্তরের উদ্যোগে।
রাতে মশারি টাঙিয়ে শোবেন, হাত পা ঢাকা জামা কাপড় পরবেন, জ্বর হলে নিজের ডাক্তারি নিজেই করবেন না। পৌরসভা থেকে আসা পর্যবেক্ষকদের সঙ্গে
মুকুল রহমানের রিপোর্ট সরাসরি সাম্যজিতে।
রাজ্য নগর উন্নয়ন সংস্থা চারপাশটা পরিষ্কার রাখবেন। আর এর পরেও যদি কেউ বলে যে তার জ্বর হয়েছে, তখন
হ্যাঁ, লিঙ্কগুলো সব নিন।